আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই যে এইটা দেখো, এটার হিউজ ঘের থাকবে, এটা বরখার মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
বোরকা গাউন আপনার নতুন মিশরির মধ্যে, হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি থাকছে কত থেকে কত ভাইয়া? বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাথে হচ্ছে সাইড বেল্ট রয়েছে
আর কাপড়টা ফেরাস এত বেশি সফট, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও মাশাআল্লাহ খুব দারুণ একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর কাপড়টা ফেরাস একদম তুলার মতো নরম, যখন তোমরা হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে অনেক বেশি সুন্দর।
মিশরি যে মিশরি, একদম শরীরে ফিনিশিং
প্রাইস থাকছে মাত্র আটশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে, আচ্ছা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পাওয়া যায়।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এগুলো হচ্ছে সাতশো নব্বই। যারা বানান
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গাউনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
সাতশো নব্বই।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই। ফার্স্ট মিশরের সিল্কের মধ্যে পাচ্ছ, এত বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে তোমরা বুঝতে পারবে কাপড় কোয়ালিটি অনেক ভালো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
চমৎকার একটা রানিং রানিং
প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা তো অনলাইনে এখন একদমই হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি
নেক্সট একা থাকছে, ওয়াও ফার্স্ট, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই। এই কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই প্রিন্টের ফার্স্ট প্রত্যেকটা কালারই হিট, তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
ঢাকায় ডেলিভারি চার্জ আছে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সব টাকা দিয়ে সাথে পাওয়া
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। এত সুন্দর ফিয়ার্স কালেকশন গুলা। নেক্সট একা থাকছে, ওয়াও অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, মানে শপে যদি আসো মিনিমাম চার পাঁচটা তোমরা নিয়ে যাবে।
পরিধান নতুন আসছে, এগুলো হচ্ছে সাতশো তিরিশ টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে। পরি গাউনগুলো পাচ্ছ মাত্র সাতশো তিরিশ টাকা করে। মোমো সেলেক্সের মধ্যে থাকবে, বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
নেক্সট একা থাকছে ব্রাউন কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে। এত সুন্দর আর সফট আছে, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা, একদম বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নিতে হলে অবশ্যই চলে আসবে। যারা তোমরা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে।
প্রত্যেকটা প্রিন্ট কালারগুলো সুন্দর।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা একদম ব্লু কালারের মধ্যে পাবে, উপরে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকছে সাতশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আঠারো, লেভেল চার, Green Swarnika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।